আমরা এই 220কে পুরা মাদারবোর্ডটা হলো 220-এর, এই পুরা মাদারবোর্ড 220কে আমরা 138 দিয়ে সোল্ডারিং করে আমরা 138-এর কন্ট্রোলে নিয়ে আসবো। কারণ 220 মাদারবোর্ডে 138 দিয়ে কন্ট্রোল নিয়ে আসলে অল্প হিটের মধ্যে আমরা এটা জিনিসটা উঠায় ফেলাইতে পারবো। এই জন্য 138 আর 158 দ্বারা ওই 220টা আমরা বিলুপ্ত করে দেব। 220টা তখন 138-এর কন্ট্রোলে চলে আসবে। এটা দিয়ে আমরা প্রপারলি পরে দেওয়া হটগান দিয়ে আমরা হিট দেব, হিট দিয়ে উঠাবো। আর আমাদের সোল্ডারিং কাকে বলে? সোল্ডারিং হলো কি, আমরা যেরকম শরীর চুলকাই, এই চুলকানিটারে বলে চুলকানি না, সেম তাতাল দিয়ে যেটা ঘষাঘষি করে ওটারে বলে সোল্ডারিং। এই 138 দিয়ে আমরা এখন সোল্ডারিং করব। এটা 138, এই 138টা নিলাম এক সাইডে। এই এখন আমরা তাতাল দিয়ে এই যে তাতাল দিয়ে একটু নিলাম, নেওয়ার পরে এই 138 নিলাম, 220কে 138 দিয়ে সোল্ডার করব। একটা ফ্লাগ ফেস দেবো, ফ্লাগ ফেস দিয়ে, কেননা তেল ছাড়া মাছ ভাজা যেমন যায় না, সেম প্লাগ পেস্ট ছাড়া মোবাইলে কাজ করা সম্ভব না। যে কোনো কিছু উঠাইতে হলে প্লাগ পেস্ট লাগবেই। এই 138 নিয়ে এই আমরা ভালো করে সোল্ডারিং করবো, কিন্তু এত জোরে না, আরো আস্তে আস্তে, আমরা জোরে জোরে করবো না, এরম এরম করবো না, তাতাল দিয়ে এরম করবো না, আমরা আস্তে আস্তে রিল্যাক্সে পয়েন্ট টু পয়েন্ট আস্তে আস্তে স্মুথভাবে তাতালটা ইউজ করব। আমরা প্রপারলি লাগানোর জন্য 138 আপনি যদি ভালো করে দেন তাহলে হিট দিলে অল্প হিটে আমরা চার্জিং পোর্ট হোক যে কোনো কিছু উঠায় নিয়ে আসতে পারবো। আজকে আমরা চার্জিং পোর্টে ক্লাস করতেছি। চার্জিং পোর্ট কিভাবে লাগাইতে হয়, কিভাবে উঠাইতে হয়, সেটা 138-এর পাওয়ার কি, এটার ব্যবহার। কারণ আগে আমরা 2013 থেকে 18 সাল পর্যন্ত 138 83 ছিল না, তখন আমরা কাজ করতে অনেক কষ্ট হইতো। এখন আর আমাদের কষ্ট না, সব পাওয়ার হলো 138 আর 83। যেরকম 138 দিয়ে আমরা সোল্ডারিং করলাম, এখন আমরা হিট দিয়ে উঠাবো। লাগানোর সময় আমরা 183 দিয়ে লাগাবো। এখন হট গান দিয়ে আমরা হিট দিব। এই যে আমাদের হট গানে হিট থাকবে, বাতাস থাকবে, দেখেন এটা বাতাস, বাতাসে হিট থাকবে 2.5, মানে দুইয়ের মাঝখানে, তিনের নিচে, দুইয়ের উপরে। আর হিট থাকবে আমাদের 350, হ্যাঁ 350 দিয়ে আমরা উঠাবো। হট গানে হিট থাকবে 350।
আর এই দেখেন আমি গোল বৃত্ত দিছি, এই বৃত্ত আমরা টেবিলের সাথে হাতটা ঠেকাইয়া আর হটগানের বাম হাতে হটগান ধইরা বৃত্তর পুরাটা ঘুরাবো। আর আমরা ইজিলি ভাবে হাতটা ঘুরাবো আগে, কেননা প্রথম 1-2 দিন আমাদের হাতটা ব্যথা করবে, পর আমাদের ইজি হয়ে যাবে। আর হটগানটা বেশি টাইট করে ধরবেন না, স্মুথলি মানে একদম নর্মালি ভাবে ধইরা, আমি যেভাবে ধরছি সেভাবে ধইরা ঘুরাবেন। কোনো কিছু উঠাইতে হলে চারিপাশে ঘুরাইতে হবে। দেখেন বৃত্তর মধ্যে আমরা আগে হাতটা ক্লিয়ার করব, মানে এবার ঘুরাবো, ঘুরাইতে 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 আমরা হাতটা ক্লিয়ার করব, কারণ এক জায়গা ধরে রাখলে বোর্ডটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা টুইজার দিয়ে, আগে তো সোল্ডারিং করছি, টুইজার দিয়ে আমরা হালকা লাড়াবো। কিভাবে লাড়াবো? ছোটবেলা যেরকম আমরা দাঁত পালানোর জন্য দাঁতটা লড়াইয়া লড়াইয়া পরে প্রপারলি লড়ার পরে আমরা উঠাইছি, সেম। হ্যাঁ, আর এখানে একটা বলতে ভুলে গেছি আমি, সরি। আমাদের এই যে মেন দাঁতগুলা, যে দাঁতগুলা দিয়ে আমাদের মাদারবোর্ডের সাথে সম্পর্ক, যে লাইনগুলা বিবাস line, ground line, DP, DP minus, DP plus, এই লাইনগুলো যে মাদারবোর্ডের সাথে সম্পর্ক, ওখানে 138টা দিয়ে রাখবেন শুধু। পরে টুইজার দিয়ে আমরা নাড়াবো, নাড়ানোর পরে হ্যাঁ টুইজার দিয়ে সিমটি দিয়ে নিয়ে আসবো। এই যেভাবে করে প্রপারলি আমরা নাড়াবো, এই দুইবার তিনবার চারবার নাড়া দিলে তাহলে প্রপারলি আমরা সিমটি দিয়ে নিয়ে আসতে পারবো, তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না। কেননা যদি না নাড়ান ছাড়া আনেন তাহলে কিন্তু পিন টিন সব উঠতে দেবো। এই আস্তে করে চিমটি দিয়ে আমরা নিয়ে আসবো, নিয়ে আসলাম, শেষ, চার্জিং পোর্ট খোলা শেষ। এখন হট গানের কাজ শেষ। আমরা প্রপারলি এখন আমরা তাতাল দিয়ে হট গান, মানে হট গান ছাড়া আমরা চার্জিং পোর্ট লাগাবো। ফ্লাগ পেস্ট দিলাম, দিয়ে আমরা তাতাল দিয়ে এই উইকের সাহায্যে, এটারে বলে ডিসোল্ডারিং উইক, কাটিং প্লাস, এই কাটিং প্লাস দিয়ে আমরা এই যে খারাপ অংশটা কাইটা ফালাই দেবো। আর উইক দিয়ে আমরা ওই যেই আমাদের খুঁটি থাকে, চারটা খুঁটি থাকে চার্জিং পোর্টের, ওই চারটা খুঁটি, ছয়টা খুঁটি থাকবে, এই ছয়টা খুঁটি আমরা এই উইকের সাহায্যে ছিদ্র করব। আর বুক বরাবর টানতে হবে, মানে উইকটা আমরা যেভাবে ধরছি, দেখেন আমি একটা আঙ্গুল এভাবে দিছি, দুইটা আঙ্গুল সাইডে ছিল, ফ্ল্যাগ ফেস দিয়ে ওই উইকের গায়ে ফ্ল্যাগ ফেস দিয়ে যতবার আমরা মাদারবোর্ডে যাব ততবার আমরা ফ্ল্যাগ ফেস দিতে হবে। দিয়ে 138 দিয়ে আবারই আমরা একটু সোল্ডারিং করবো, কেননা 220 যদি থাকে তাহলে উইক দিয়ে আসবে না। এই জন্য 220কে যেভাবে হোক আমরা 138-এর কন্ট্রোলে আনতে হবে। এই জন্য ভালোভাবে তাতাল দিয়ে আমরা সোল্ডারিং করব, জানি 220-এর কোনো জিনিস কিছু না থাকে। আর তাতালের যে বিট আছে ওই বিটটা দিয়ে আমরা কাজ করব।
বিট দুই ধরনের, একটা হলো মোটা বিট আর একটা হলো চ্যাপ্টা বিট। এই চ্যাপ্টা বিট দিয়ে আমরা কাজ করব। সব ধরনের কাজ চ্যাপ্টা বিট দিয়ে করতে হয়। চিকন বিটের কাজ হলো জাম্পারিং, আর হলো ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা যেখানে যেখানে বিটটা না ঢুকে সোল্ডার করে। প্রথমে আমরা উপরের আস্তরটা উঠায় নিয়ে আসবো। উঠে নেওয়ার পরে কাটিং প্লাস দিয়ে কাইটা ফেলাই দেবো। তারপর আমরা ওই উইকটাকে আবারই একটু ভাঁজ করব, ভাঁজ করে এটা গায়ে আবারই পেস্ট দেবো। পেস্ট দিয়ে আমরা এবারে প্রপারলি ছিদ্র করে নিয়ে আসবো। প্রথমে একটু ধরে রাখবেন তাতালটা, জাতা দিবেন না, জাতা দিলে তাতাল ভেঙে দিতে পারে, মাদারবোর্ড ভেঙে দিতে পারে, সরি মাদারবোর্ড ভেঙে দিতে পারে। জাতা না, ছোঁয়া দিয়ে একটু হালকা চাপ দিয়ে রাখবেন, চাপ দিয়ে বা সেভাবে ঘষলে ছিদ্র হয়ে যাবে। এটা আমাদের চার্জিং পোর্ট। এই ছিদ্র হয়ে গেলে খুঁটিটা দিয়ে আমরা চার্জিং পোর্টটা ঢুকাবো, ঢুকে আমরা হাত দিয়ে লাগাবো, তাতাল দিয়ে লাগা ফেলাবো, হটগান দিয়ে লাগাবো না। কেন লাগাবো না হটগান দিয়ে? কেন আমাদের চার্জিং পোর্টে প্লাস্টিক থাকে, তো প্লাস্টিকটা পুড়ে যাবে, পুড়ে গেলে তো আমাদের দুইটা তিনটা চার্জিং পোর্ট লাগবে। এই জন্য আমরা চার্জিং পোর্ট তাতাল দিয়ে লাগাবো, জানি আমাদের হটগানে হিটে চার্জিং পোর্ট নষ্ট না হয়। এটা উঠতেছে না, আমরা আবারই সোল্ডারিং করছি, মানে যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ মনে করবেন কি এটা 220 রয়ে গেছে। এই 220 থাকলে আমাদের উইকের সাহায্যে আসবে না। এই জন্য 220কে যেভাবে হোক 138-এর কন্ট্রোলে আনতে হবেই। এই জন্য আমরা 138 দিয়ে ভালোভাবে সোল্ডারিং করে আবার উইক দিয়ে আবারই আমরা পরিষ্কার করবো, করলে আমাদের ছিদ্রটা হয়ে যাবে। আর যদি প্রপারলি 5-6 ছিদ্র হয়ে যায় তাহলে আমাদের আর সমস্যা নেই, আমরা হাত দিয়ে লাগাই নিতে পারবো। পরে লাস্টে দিয়ে যে আমাদের ওই দাঁতগুলো আছে না, দাঁতগুলোর মধ্যে একটু ভালোভাবে সোল্ডারিং করে দিব, জানি আমরা চার্জিং পোর্ট লাগাই দিলে একটু মোটা মোটা করে সোল্ডারিং করব, যেগুলো যে বিবাস লাইন, ডিপি মাইনাস, ডিপি প্লাস এগুলা। তারপর আমরা থিনার দিয়ে বোর্ডটারে ক্লিন করে ফেলাবো। কেন বোর্ডকে কখনো গান্দা অবস্থা রাখবেন না, কেন বোর্ডকে আমরা প্রপারলি ক্লিয়ার করতে হবে, সুন্দর করে আমরা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে শেষ আমাদের কাজ। এখন আমরা নতুন চার্জিং পোর্ট লাগাবো, কিভাবে লাগাবো সেই প্রসেসটা দেখেন। এই যে লাগালাম, লাগানোর পর ওই যে ছিদ্রটা হয়েছে ছিদ্র বরাবর ঢুকালাম। ঢুকানোর পরে আমরা হাতের সাহায্যে চাপ দিয়ে রাখবো, চাপ দিয়ে শুধু অনলি একটা পয়েন্ট লাগাবো। একটা পয়েন্ট লাগানোর পরে আমরা এই 100, এখন আমরা লাগাবো, উঠাইছি আমরা 183 দিয়ে, সরি 138 দিয়ে। এখন লাগাবো আমরা 183 দিয়ে। কেন? এটা হলো আমরা চার্জিং পোর্ট দেওয়ার সময় আমাদের একটু শক্তি প্রয়োগ হয়, এই শক্তির জন্য আমরা একটু মজবুতভাবে চার্জিং পোর্টটা লাগাইতে হবে। এর জন্য আমরা 183 ইউজ করব। কত ইউজ করব? 183 দিয়ে আমরা চার্জিং পোর্ট লাগাবো। আর চার্জিং পোর্ট যেভাবে কাজ করি আমরা সেমভাবে হেডফোন জ্যাকও কাজ করব। এসপি জ্যাকটাও সেভাবেই কাজ করব যেভাবে আমরা চার্জিং পোর্ট করতেছি। এই যে একটা পয়েন্ট লাগাইতেছি, আমরা একটা পয়েন্ট লাগাইতেছি, একটা পয়েন্ট লাগানোর পরে আমরা এখন টুইজার, এই দেখেন এটা টুইজার, এই টুইজারের দেখেন ফাঁক দেখছেন, এই ফাঁকটা আমাদের বুঝায় ফেলাইলে একটা পিছন থেকে একটা শক্তি প্রয়োগ হয়। এই শক্তির সাহায্যে আমরা ওটা চাপ দিয়ে লাগাবো, কেননা চাপ দিলে নিচ দিয়ে চাপ দিলে ওটা গাঁটে গাঁটে ঢুকে যাবে। হাতে হালকা হিট লাগতে পারে, হিট লাগলে একটু সহ্য করবেন, দরকার নখ দিয়ে ধরবেন, নখ একটু হালকা বড় রাখলে ওই নখ দিয়ে ধরবেন মাদারবোর্ডটা, আর এইভাবে ধরে রাখবেন, ধরে চারোটা পা আমরা প্রপারলি সোল্ডারিং করে দেবো 183 দিয়ে। 183 দিয়ে আমরা সোল্ডারিং করব। সোল্ডারিং করলে আমাদের কাজ হয়ে গেছে, শেষ কাজ। এখন আমরা কনফার্ম হওয়ার জন্য টুইজার দিয়ে একটু চাপ দিয়ে আবার একটু এই দাঁতগুলো সোল্ডারিং করব, কেন বেশি দেওয়া যাবে না, কেননা বেশি দিলে আমাদের মোটো হয়ে যাবে, মাদারবোর্ডটা আমাদের বডিতে বসতে চাবে না। এর জন্য হালকা 183 অল্প দিবেন, বেশি দিবেন না। আর যদি কোনো কারণে বেশি হয় তাহলে আমরা উইকের সাহায্যে পরিষ্কার করে নেব। এই যে এভাবে করে আমরা পরিষ্কার করব উইকের সাহায্যে। এখন আমরা দাঁতটাকে সোল্ডারিং করবো একটু নর্মাল পেজ দিয়ে, পরে আমরা এখানে 138 দিয়ে সোল্ডারিং করব, কেননা এখানে প্লাস্টিক থাকে তো অল্প হিটের মধ্যে আমরা তাড়াতাড়ি ওই যে দাঁতগুলারে বোর্ডের সাথে সংযোগ করে চলে আসতে পারি যেন, এই জন্য মাদারবোর্ডের সাথে কানেক্ট করার জন্য। এই যে বাস আস্তে আস্তে করে সোল্ডারিং করবেন যেন কোনো কিছু নষ্ট না হয়, আশেপাশে কম্পোনেন্ট যেন ক্ষতিগ্রস্ত না হয়। বাকি অংশটা কেটে ফেলাই দিবেন। যদি কোনো কারণে ওখানেও আমাদের শর্ট হয়ে যায়, চার্জিং বোর্ডের গোড়ায় যদি শর্ট হয়ে যায়, এই উইক দিয়ে আমরা এইভাবে করে সেম টেকনিকে উইক দিয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। উইকের কাজটা হলো জাস্ট পরিষ্কার করা, রাংকে পরিষ্কার করা, মাদারবোর্ডের যেখানে রাং বেশি আছে ওটার আমরা শোষণ করে নিয়ে আসা, উইকের কাজটা এটা। তাতাল দিয়ে আমরা ভালোভাবে সোল্ডারিং করে দিচ্ছি। এখন আমরা ভালো করে ব্রাশ করব, থিনার দিয়ে ব্রাশ করব। ব্রাশ করার পরে জাস্ট আমাদের কাজ শেষ। ভালো করে পরিষ্কার করব জানি ওই পেস্টটা না থাকে, ফ্লাক পেস্টটা না থাকে, কোনো গন্ধ অবস্থা না থাকে, কেননা কাজের সৌন্দর্য হলো পরিষ্কার। শেষ, আমাদের চার্জিং পোর্ট লাগানো শেষ। এই প্রসেসে যে কোনো চার্জিং পোর্ট, অল মাদারবোর্ড, যে কোনো মাদারবোর্ড, টাইপ সি হোক, টাইপ বি হোক, এসপি জ্যাক হোক, হেডফোন জ্যাক হোক, সব যে কোনো মাদারবোর্ডের সেম প্রসেস।